রেডি হয়ে পড়েছি এখন। কাকিমাদের বাড়িতে অর্ধেক কাজ করে অর্ধেক পালিয়ে যাচ্ছি, কেননা কাকিমা করছে রুটি আর কি, আর আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাব নিশ্চয়ই আমার সাথে আবার কে যাবে, আমি একা যাই না তো কোথাও, তোমরা নিশ্চয়ই জানো। তা এখন রেডি হয়ে পড়েছি, কে কে যায় নিশ্চয়ই তোমরা দেখতে থাকো। তো মাথায় হচ্ছে, তা দেখা হচ্ছে কে কে সাথে যাবে, আমার কোথায় যাব। এই যে সোনা, তুমি কি ভুলভাল দিয়েছো লোক? হ্যাঁ ব্যাস ব্যাস এখানে।
হ্যাঁ, আমি ওই জন্যই
হুম
একটু ব্যাকে।
আমি কালাই পুকুরে
চলো।
ওই যে কুকুর।
হ্যাঁ কোথায় তুমি?
এই যে পেছনে
হ্যাঁ কোথায় যাচ্ছি আমরা? সাউথ সিটি। কি গো কাকিমা? কাকিমা একদম ওদিকে মুখ ঘুরিয়ে রেখে।
না না, আমার তুলতে হবে না।
গাড়ি করে বসে গেছি, এবারে যাচ্ছি সাউথ সিটি মল। তাহলে দেখতে থাকো তোমরা ভিডিওটা। কি রে, চলে এসছি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ
এটা ভালো র্যাপিড।
হ্যাঁ, র্যাপিডো এখন দেখতে হবে না, চলে এসছি আমরা এবারে। চলো। ওই সোনা, টাটা করো, টাটা করো।
দাদা দাদা
চলো চলো। কোনটায় কোথায়? হ্যাঁ দেখো কোথায় টেনে টেনে নিয়ে যাচ্ছে, দেখো। চলো চলো। না এই তো এই তো এই তো, কোথায় যাচ্ছি আমরা?
তারপরে
ওপরে কি করতে? আমরা ঘুরতে যাচ্ছি তাই তো? আমি আর সোনা সাউথ সিটি মলে ঘুরতে এসেছি, ওর মারা এখন নিচে আছে, আমরা দুজনে এখন ঘুরতে। এই সোনা, বাবা ওখান লোক কি রেখো, মা আসুক মা আসুক।
These deals won't last forever. Make the most of your visit and make every
এই সোনা, কটা কেনা হয়েছে? ইয়ে বাবা, সে গলা
বলো কটা নিয়েছো বলো।
অনেক
চারটে জামা নিয়েছে তো, দুটো গেঞ্জি।
চলো বলো পেয়ে গেছি, চলো।
চলো এবার কোন চলো, ওর শপিং হয়ে গেছে এবারে।
হ্যাঁ, তা ঝগড়া করছো কেন? চলো।
আমার জিনিস আমি পাবো না, আমি নেবো না, চালাবো।
হ্যাঁ জানি তো। হ্যাঁ চলো, এদিক দিয়ে এদিক দিয়ে চলো, সব জানতাম। কি হয়েছে? দেখি কি কি এটা কি? তুই জ্বর দিয়ে উঠেছিস না? চলো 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 চলো, হ্যাঁ চলো চলো।
কোন দিকে?
এই শোনা, কোন দিকে
কোথা? এই লোকেশনটা বলিস নি? ব্যাংকে ইউনিয়ন ব্যাংক।
চলে এসেছি আমরা সাউথ সিটি মল থেকে। এবারে কি কি কিনেছি সেটা নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো।
এই বিছানা।
তোমার গেঞ্জি, আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে আর কি? এবারে এটা রেখে দাও, ওটা রাখো।
কি
আর এটা কার?
এটা মা,
দেখাও ভালো করে।
এটা
হ্যাঁ ভালো করে দেখাও।
এই
ওটা কি মাম্মামের?
হুম
আচ্ছা ঠিক আছে। এবারে আর কি? এবারে দেখো, এটা রেখে দাও। এটা কার সোনা? ও এটা তো সোনার আমার।
আমার আমার এটা
খুব সুন্দর হইতে তো শার্টগুলো।
তুই আরে ভাই সাহেব
হ্যাঁ খুলতে হবে না, এবার রেখে দাও বাবা। তারপরে কি আছে?
যাও
হ্যাঁ
যাও, ঠিক
ও এই শার্টটাও সুন্দর। তোমার তো বেশি কেনাকাটা হলো।
আছে।
হুম তাই তো দেখছি তোমার। এটা কি কালার? হ্যাঁ খুব সুন্দর। তুমি তো আইসক্রিম খেয়ে তোমার মুখটার তো অবস্থা খারাপ করে ফেলেছো। তারপর আর কিছু নেই তো?
আরে আছে ভাই কি বাগুন।
ওটা মার, এটা থাক।
চলে এসেছি আবার। প্রচণ্ড শরীর খারাপ, শরীর খারাপে ভাল লাগছে না, এত কদিন ভোর এত শরীর খারাপ লাগছে, জানি না কি, মানে কাজ করতে পারছি না, শুধু মাথা ঘুরাচ্ছে, চোখ মুখ ধোঁয়া হয়ে যাচ্ছে, এমন অবস্থা আমার। তা আজকে তো বিছানা থেকে উঠতেই পারছি না, এমন অবস্থা। কাজ দিয়ে এসে শুয়ে পড়েছি। তারপর ওর বাবা আসলো, এসে ওই ভাত করলো, আলু সেদ্ধ ভাত, যেহেতু আজকে আমাদের শনিবার, ওই রান্না বান্না করলো আর কি। আমি শুয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা কাকিমাকে ফোন করে বললাম এরকম ডাক্তারের কাছে যাচ্ছি, আর একটা বাড়িতেও বলে দিয়েছি যে এরকম আমার প্রচণ্ড শরীর খারাপ, ডাক্তারের কাছে যাচ্ছি। দিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ নিয়ে আসলাম। প্রেশার বলছে প্রচণ্ড লো, একশো বাই ষাট। তা বলছে তুমি কি খাওয়া দাওয়া করো না? আমি বলি হ্যাঁ। বলে ভালো মন্দ খাও। কি ভালো মন্দ খাবো তোমরা বলো, কি ভালো মন্দ খাবো? তারপরে ভিটামিন ট্যাবলেট দিয়েছে, আর মুসুম্বি, খেজুর এইসব খেতে বলছে, ডিম টিম এইসব, আর নুন চিনি জলটা বেশি করে খেতে বলছে। কী হচ্ছে ব্যাপার, এইসব খেতে বলছে। তারপরে ডাক্তার টাক্তার দেখিয়ে এসে আবার সে কালীবাজারে ঢুকলাম। কালীবাজারে ঢুকে একটা দোকান থেকে সব, কেননা শ্রাবণ মাসের সোমবার পড়েছে পরশু দিন, তা সে পুজো করবো, সব বাজার টাজার করে নিয়ে আসলাম আর কি। কী নিয়ে এসেছি তোমরা দেখো একটু। মানে দশকর্মার দোকানে সব জিনিসপত্র কিনে এনেছি এখানে, মানে শিব পুজোয় যা যা লাগে এই যে সব কিনে এনেছি। আর মেন জিনিস হচ্ছে এই যে দেখো, মানে আমি যে মানে বাবা ভোলানাথকে যে জল ঢালবো, এরকম একটা আমার পেতলের ঘটি ছিল না, তামার আর কি, তা সেটাও আজকের কিনে নিয়ে চলে আসলাম। এই যে দামটা দেখো, এখানে দুশো সত্তর টাকা দাম ফেলা আছে এই যে এইটুকু ঘটি। আর এই এর মধ্যে শিবকে বসিয়ে যে স্নান করতে হবে, যে তামার এর মধ্যে বসানো আছে, এই হচ্ছে এটাও কিনে আনলাম আজকে। অনেক কিছু কিনবো ভেবেছিলাম, কিন্তু পয়সা নেই বলে কিনিনি, যেটুকু সামর্থ্য সেইটুকু দিয়ে কিনে এনেছি। এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই একটু কমেন্টে জানাবে। এই যে পুরোহিতকে বলা হয়ে গেছে, পুরোহিত দশটার সময় আসবে বলেছে। এগুলো সব সরঞ্জাম না গুছিয়ে রাখলে কখন কি করব তাও জানি না। কালকে তো প্রচুর, কাল রবিবার, কালীবাজার বন্ধ, নালে সেই গড়িয়ায় যেতে হবে। যে ব্যাপার, শরীরটা এত ভাল লাগছে না ভিডিও করার জন্যে, তাও তো ভিডিওটা করতেই হবে, নাহলে কী করবো। আজকে সারাদিন একটা ভিডিও পোস্ট করতে পারিনি, একটা ছবিও পোস্ট করতে পারিনি, মানে এত শরীর খারাপ, কাজ করতেই পারছি না, এমন অবস্থা। আমি মানে বসে পড়ছি আর কি, কাজ করতে গিয়ে বসে পড়ছি আর কি, কিছু বলতে পারছি না এমন। আর শুধু ঘেমে স্যান হয়ে যাচ্ছি, এমন অবস্থা, পুরো ঝোল ঘেমে একদম পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। আর আর কিছু বলার নেই বন্ধুরা। আমার পরিবারের লোককে সবাই এবং আমার পাশে থেকো এবং সাপোর্ট করো, আর এই দিদিভাইয়ের পাশে থেকো। টাটা, আর কিচ্ছু বলার নেই।